স্বাগতম CareerTales-এ। এখানে আমরা শিখি এমন বই থেকে যা শুধু আমাদের চিন্তা নয়, আমাদের সিদ্ধান্তও বদলে দিতে পারে। আজ আমরা কথা বলবো এমন এক বই নিয়ে যা শেখায় কিভাবে ঝুঁকি নিতে হয়, কবে ঝুঁকি নেওয়া বুদ্ধিমানের কাজ, আর কিভাবে ভয় না পেয়ে ঠান্ডা মাথায় সঠিক সিদ্ধান্ত নিতে হয়। এই বইয়ের নাম The Art of Risk, লেখক রিচার্ড হ্যারিস, যিনি একজন বিশ্ববিখ্যাত কেভ ডাইভার এবং ডক্টর, যিনি দু হাজার আঠারো সালে থাইল্যান্ডে বারো জন বাচ্চাকে ডুবে থাকা গুহা থেকে উদ্ধার করেছিলেন। সেই অভিজ্ঞতা থেকেই তিনি লিখেছেন এই বই, যেখানে তিনি বোঝাতে চেয়েছেন ঝুঁকি মানেই ভয় নয়, বরং ঝুঁকি এক ধরনের বিজ্ঞান, মানসিক দক্ষতা ও আত্মবিশ্বাসের প্রকাশ। দর্শকদের সুবিধার্থে আমি এই বইটিকে কতগুলি অধ্যায় ভাগ করে নিচ্ছি। প্রথম অধ্যায়, ঝুঁকির আসল অর্থ কী? রিচার্ড হ্যারিস বইয়ের শুরুতেই বলেন, Risk doesn't mean danger, it means uncertainty. অর্থাৎ ঝুঁকি মানেই বিপদ নয়, বরং অজানা কিছু ফলাফল। আমরা অনেক সময় ঝুঁকি শব্দটা শুনলেই ভয় পাই, যেমন চাকরি ছাড়তে হবে, ব্যবসা শুরু করা, নতুন কোনো বিষয় চেষ্টা করা, সব কিছুর পেছনেই ভয় কাজ করে, যদি ব্যর্থ হই। কিন্তু লেখক বলেন, ভয় পাওয়া স্বাভাবিক, তবে ভয়কে বুঝে ঝুঁকি নেওয়া এটিই আসল আর্ট। ধরো তুমি নিজের ইউটিউব চ্যানেল শুরু করতে চাও, তুমি জানো না দর্শক পাবে কিনা, ভিডিও চলবে কিনা, এটা একটা ঝুঁকি। কিন্তু যদি তুমি গবেষণা করো, নিয়ম মেনে কাজ করো, নিয়মিত ভিডিও দাও, তাহলে এই ঝুঁকি একসময় তোমার সফলতার পথ হয়ে উঠবে। The Art of Risk, ভয় না পেয়ে পরিকল্পিতভাবে পদক্ষেপ নিতে হবে। দ্বিতীয় অধ্যায়, রিস্ক নেওয়ার আগে প্রস্তুতি সবচেয়ে গুরুত্বপূর্ণ। লেখক হ্যারিস বলেন, The more you prepare, the less you fear. যারা সত্যিকারের ঝুঁকির মুখোমুখি হন, তারা আসলে সবচেয়ে বেশি প্রস্তুত থাকেন। যেমন তিনি নিজেই একজন কেভ রেস্কিউয়ার, যেখানে অক্সিজেন কম, আলো নেই, পানি অর্থাৎ জল ঠান্ডা, সেখানে একটা ভুল মানে মৃত্যু। তবু তারা ভয় পান না, কারণ তারা আগে থেকেই সব সম্ভাবনা বিশ্লেষণ করে রাখেন। তুমি যদি চাকরি বদলাতে চাও, ভেবে দেখো কোন স্কিল লাগবে, আগে সেই স্কিল শেখো, তাহলে ঝুঁকি কমে যাবে। অর্থাৎ ঝুঁকি মানে লাফিয়ে পড়া নয়, ঝুঁকি মানে প্রস্তুতি নিয়ে এগিয়ে যাওয়া। তৃতীয় অধ্যায়, ভয়কে বন্ধু বানানো। রিচার্ড হ্যারিস বলেন, ভয়কে দূর করা যায় না, কিন্তু বোঝা যায়। তিনি বলেন, Fear is useful, it's reminds you to be careful, not careless. অর্থাৎ ভয় আমাদের বাঁচিয়ে রাখে যদি আমরা সেটাকে সঠিকভাবে ব্যবহার করি। ধরো তুমি প্রথমবার মঞ্চে বক্তব্য দেবে, তোমার পেটে বাটারফ্লাই উড়বে, ঘাম আসবে, ভয় লাগবে। কিন্তু তুমি যদি ভাবো এই ভয় মানে আমি সতর্ক, তাহলে তুমি আরও মনোযোগ দিয়ে কাজ করবে। এই ভয়ই তোমাকে সফল হতে সাহায্য করবে। লেখক বলেন, ভয়কে অস্বীকার নয়, ভয়কে বুঝে কাজ করা হলো আসল সাহসের রূপ। চতুর্থ অধ্যায়, ঝুঁকি মানে এক লড়াই নয়। হ্যারিস নিজের গল্পে দেখান যে কোনো ঝুঁকি সফল হয় দলগত সহযোগিতা ও বিশ্বাস দিয়ে। থাইল্যান্ডে শিশু উদ্ধারের সময় তিনি একা ছিলেন না, সাথে ছিল ডজন ডজন ডুবুরি, ডাক্তার, সাঁতারু, সেনা। তাদের প্রত্যেকের ছোট ছোট সিদ্ধান্ত মিলে তৈরি হয়েছিল বিশাল সাফল্য। যখন তুমি জীবনে বড় কিছু করতে চাও, যেমন নতুন ব্যবসা, কেরিয়ার বা বড় প্রজেক্ট, তখন তোমার চারপাশে এমন মানুষ রাখা অবশ্যই দরকার যারা তোমাকে সমর্থন করবে। ঝুঁকি তখন অর্ধেক হয়ে যায়। পঞ্চম অধ্যায়, ঝুঁকি তোমাকে বদলে দেয়। বইয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, Every risk you take builds a new version of you. প্রতিবার তুমি নতুন কিছু যখন করো, তুমি ভয় পাও, কিন্তু তুমি সাহসীও হও। তুমি ব্যর্থ হলেও তুমি আগের চেয়ে বেশি শক্তিশালী হয়ে ফেরো। ধরো তুমি কোনো প্রতিযোগিতায় অংশ নিলে, কিন্তু তুমি হেরে গেলে। তুমি শিখলে কীভাবে প্রস্তুতি নিতে হয়, কোথায় ভুল হয়েছে। এই শিক্ষা তোমাকে পরের বারের বিজয়ী করবে। ঝুঁকি মানে ব্যর্থতা নয়, ঝুঁকি মানে শিক্ষা। ষষ্ঠ অধ্যায়, জীবনের প্রতিটি দিনই এক একটা ঝুঁকি। লেখক বলেন, If you are alive, you are already taking risks. প্রতিদিনই আমরা ঝুঁকি নিচ্ছি, রাস্তায় বের হচ্ছি, কাজ করছি, ভালোবাসছি, স্বপ্ন দেখছি। তাহলে কেন ভয়? যখন তুমি বুঝে ঝুঁকি নাও, তখন জীবনে আরও অর্থপূর্ণ হয়ে ওঠে, কারণ risk is the bridge between where you are and where you want to be. এই বইটি থেকে যে মূল শিক্ষাগুলি পাই সেগুলো হলো, প্রথম, ভয় থাকা মানেই তুমি ভুল পথে নও, তুমি বরং সঠিক পথে যাচ্ছ। দ্বিতীয়, ঝুঁকি মানে অন্ধ সাহস নয়, বরং বুদ্ধিমত্তা ও পরিকল্পনা। তৃতীয়, দলগত সহযোগিতা ঝুঁকিকে নিরাপদ করে তোলে। চতুর্থ, ঝুঁকি নেওয়া মানুষেরাই পরিবর্তনের স্রষ্টা। পঞ্চম, জীবনে সফল হতে হলে ঝুঁকির শিল্প তোমায় আয়ত্ত করতে হবে। তোমার জীবনের প্রতিটি অধ্যায়ে কিছু না কিছু ঝুঁকি থাকবে। ভয় পেও না, প্রস্তুত হও, কারণ প্রতিটি ঝুঁকি তোমাকে নতুন করে কিছু শেখাবে, তোমাকে আরও শক্তিশালী বানাবে। এই ছিল আজকের বই The Art of Risk by Richard Harris. Video ভালো লাগে থাকলে লাইক করো, CareerTales চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর কমেন্টে জানাও তুমি আজ থেকে কোন ঝুঁকিটা নিতে প্রস্তুত। ধন্যবাদ।